বন্ধুরা আমি চৈতালি হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আজ আমি একটি খুবই মজাদার এবং হাসির গল্প উপস্থাপন করতে চলেছি আজকের গল্পটির নাম হল রাজার অসুখ গল্পটি লিখেছেন সুকুমার রায় বন্ধুরা এই মজাদার এবং হাসির গল্পটি আপনারা শুনুন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে তাহলে শুনুন এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেয়া হলো পেটে সেঁক দেওয়া হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন খেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু সব কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলেই ভাবনা হলো তাই তো শেষটায় কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল কেন পারবো না খুব পারব জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশায় একদিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রির ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারোর মাথায় আসেনি যাও এক্ষুনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রপ পড়ে গেল কিন্তু সে লোকেরা সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এই মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক পুরো শেরজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তো তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রী মশাই রকম ভাবছেন ঠিক সেই সময়ে একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেষজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেরজির রাগ দেখে কে তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে নিয়ে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসি গান করছে আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকমের করতে পারে তা জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমুদে লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বললো ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোস মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনই করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি এত হাস্য কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকাল বেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এই সব তামাশা দেখি আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে সেদিন খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা করে বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি করো ফকির বললো সেদিন তো কোনো ল্যাঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেই দিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলোরে মুখের মধ্যে ঢোকাওড়ে চিবোড়ে গেলোড়ে তারপর জল খাওড়ে আঁচাওড়ে হাত মুখ ধৌড়ে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো বলল আমার আবার জামা ওই সেদিন একটি লোক একটি শাল দিয়েছিল তাও তো ছাই ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারই ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদিও বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার পোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামে না অনেকক্ষণ হেসে তারপর সে বললো চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তা আবার তো আর গদি বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেফ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুক ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগলো মন্ত্রী মশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব শুনলেন শুনে মন্ত্রী মশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যাও একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এর ওর মুখের দিকে চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি সব সময় রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সব সময় তো আজ করছেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারবো না তার দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মূর্খগুলো সব সবাই বসগে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব তাহলে বন্ধুরা এই মজাদার এবং হাসির গল্পটি আপনারা শুনলেন তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এই রকম আরও অনেক হাসির গল্প মজার গল্প হাসির যোগ শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প মজার গল্প হাসির জোকস নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার গল্পটি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি